আসসালামু আলাইকুম, আমি ডাক্তার aklima khatun akhi আপনাদের সাথে আরও একটি মেডিসিন নিয়ে চলে আসছি। মেডিসিনের খুব অল্প কথা দিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন। খুব অল্পে আপনারা যাতে চিনতে পারেন সেই ব্যবস্থাটাই আজকে করব। তো হোমিওপ্যাথির আজকে পরিচয় করাই দেবো একটি মেডিসিনের সাথে। মেডিসিনের নাম হলো বোরাক্স। বোরাক্স খুব কমন এবং খুব কার্যকরী এবং খুবই প্রয়োজনীয় বহুল ব্যবহৃত একটি মেডিসিন। এটা নিয়ে কথা বলবো, সাথেই থাকবেন। এই বোরাক্স মেডিসিনটির প্রথম যে কথাটি, সেই কথাটি হলো, কোনো ব্যক্তি যদি উঁচুতে উঠে নিচের দিকে নামতে ভয় পায় কিংবা উপরে উঠে নিচের দিকে তাকাতে ভয় পায়, মানে নিচের দিকে কোনো কিছুতে যদি সে ভয় করে, তাহলে তার জন্য এই বোরাক্স মেডিসিন। একটু বিস্তারিতভাবে বলি, বোরাক্স মেডিসিনের আসলে নিম্ন গতিতে ভয়, উপরে উঠবে কিছু না, যত উপরে উঠতে দেন উঠতে পারবে, তবে নিচের দিকে নামতে দেন সে ভয়ে পাগল হয়ে যাবে, মনে হবে যে সে যেন পড়ে যাবে, মরে যাবে, হাত পা ভেঙে যাবে, এরকম তার মনে হবে। তাই সিঁড়ি দিয়ে উপরে গড়গড়ে লাফিয়ে লাফিয়ে উঠতেছে, বৃদ্ধ, শিশু, জুয়ান, বুড়া যাকেই বলেন না কেন উপরে উঠতে পারতেছে সিঁড়ি দিয়ে, সে নিজের মতো করে উঠতে পারছে। নামার সময় তার কারো সাহায্য দরকার কিংবা সে ভয়ে মরে যাচ্ছে, এরকম। অনেক বাচ্চাদের দেখবেন যে তুলে তুলে এরকম করে আমরা অনেকেই আগলে ধরি উপর দিকে, যখন নিচের দিকে নামাই তখন আঁকড়ে মাকড়ে বাচ্চার মা বা সেই যে উপর দিকে উঠেছে তাকে খুব জড়িয়ে ধরে এবং কান্নাও করে ফেলে ভয়ে। এটা কিন্তু ভয়, ভয়ের কারণে এরকম করে। তার মানে কি, সে উপরে উঠতেছে, সে খুশিতে হাসতেছে, যখন নিচের দিকে নামাচ্ছি তখন সে কি করতেছে, ভয়ে আঁকড়ে ধরতেছে। তার মানে কি, নিম্ন গতিতে তার ভয়, নিচের দিকে তার ভয়। অনেক মানুষ দেখবেন যে অনেক উঁচু স্থানে বসতে পারতেছে কিংবা উঁচু গাছের উপরে উঠতে পারতেছে, বাট নামার সময় তার যত ধরনের কান্নাকাটি, যত বাহানা শুরু হয়ে যাচ্ছে। তার মানে কি, সে নিচের দিকে নামতে ভয় পাচ্ছে। দ্বিতীয় যে কথাটি বলবো বোরাক্স মেডিসিনের, সেই মেডিসিনটি হলো তার শব্দে ভয় থাকবে। বোরাক্স মেডিসিনের কথাগুলো আসলে একটু হেরফের হয়ে যাচ্ছে, তবে আপনারা একটু যদি মনোযোগ দিয়ে শুনে বুঝতে পারবেন। প্রথম কথা ছিল নিচের দিকে তার নামতে ভয় বা নিম্ন গতিতে তার ভয়, সেটা যে কোনো গতি হোক না কেন। দ্বিতীয় কথা হলো তার শব্দে ভয় এবং শব্দে অনেক বেশি আতঙ্ক সে। দেখবেন যে অনেক বাচ্চাদের ছোট সময় যে ছোট ছোট বাচ্চাগুলো থাকে, আমরা ঘরের ভিতরে নিজের মতো করে রাখি, সেই বাচ্চাগুলো দেখবেন ঘুম পাড়ালে সামান্য একটু কাশিও আপনি দিতে পারবেন না রুমের ভিতরে, সামান্য কাশি দিচ্ছেন কিংবা আপনি খাবার খাচ্ছেন, প্লেট গ্লাস একটু শব্দ হচ্ছে, সেক্ষেত্রেও দেখবেন যে বাচ্চা লাফিয়ে উঠতেছে, বাচ্চা চিৎকার মেরে উঠতেছে, বাচ্চা হাত পা উপর দিকে ছুঁড়ে মারতেছে, এরকম ঘুম ভেঙে যাবে বাচ্চার।
ভয়ে ঘুম ভেঙে যাবে। তার মানে কি, সামান্য শব্দও সে ভয় পাবে, শব্দে ভয়, আতঙ্ক থাকবে তার। অনেক মানুষ দেখবেন যে অনেক কিছু সে নিজে নিজে শব্দ করতেছে, সমস্যা নাই, কিন্তু তার পাশে সামান্য একটু একটা হাত থেকে একটা জিনিস পড়ে গেল অন্য কারো, সেই শব্দটা সে নিতে পারছে না, চমকে উঠতেছে। তার মানে কি, সে শব্দে অনেক ভয়। এই সিমটমগুলো যদি কোনো রোগীর ভিতরে থাকে, কোনো ব্যক্তির ভিতরে থাকে, সে রোগী হোক আর না, তাহলে বুঝতে পারবেন যে তার জন্য বোরাক্স মেডিসিনটি লাগবে। আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন এগুলো। আমি বারবার বলি যে আমাদের হোমিওপ্যাথিকে মেডিসিনগুলো সব জাদুকর। এই সব মেডিসিন যদি কোনো সিমটমের আপনার ব্যবহার, এই যে আমি যে সিমটমগুলো বলতেছি, এই সিমটমগুলোর ক্ষেত্রে যদি ব্যবহার করা হয়, একদম জাদুর মতো তুড়ি মেরে সব সমস্যা উড়িয়ে দেবে। হোমিওপ্যাথিতে এই মেডিসিনগুলো বহুল ব্যবহৃত এবং পরীক্ষিত। এগুলো আমার বানানো কোনো কথা না, এগুলো বিভিন্ন লেখক, বিভিন্ন হোমিওপ্যাথিক অভিজ্ঞ ব্যক্তিগুলা এই বইগুলো তৈরি করে দিয়ে গেছে, সেই বইগুলো থেকেই আমরা এগুলো জানতে পারছি। এবং একজনের বই না, এবং প্রতিটি প্রতিটি হোমিওপ্যাথিক অভিজ্ঞ ডাক্তারদের লেখা বইতে সেম সেম কথা। এবং হোমিওপ্যাথিক জনক এগুলো নিজে স্বীকার করে গেছে, নিজে পরীক্ষা করে গেছে। আমাদের বোরাক্স মেডিসিনটির আরো কিছু কথা আছে, দুটি কথা বলছি, তৃতীয় আরেকটি কথা বলবো। সে কথাটি হলো বোরাক্স মেডিসিনটি তার জন্য কার্যকর হবে যার মুখে দগদগে সাদা রঙের ঘা আছে, ভারী ঘা, ভারী অনেক পুরু থাকবে, দগদগে সাদা, কত রকম ক্ষত এক ধরনের মুখের ভিতরে একবার এই জিভের কাছ দিয়ে, আপনার ঠোঁটের কাছ দিয়ে, জিভে, গাল, সারা মুখমণ্ডলে ভিতরের অংশে আর কি, মুখ গহ্বরের ভিতর দিকে একদম সাদা দগদগে ঘা থাকবে। সেই ঘাগুলোর জন্য এগুলো বাচ্চাদের বিশেষ করে বেশি হয়, যেসব বাচ্চারা বুকের দুধ খায় তাদের ক্ষেত্রে একটু বেশি দেখা যায়, তবে যে কোনো বয়সে এটা হতে পারে। বৃদ্ধদের ক্ষেত্রে একটু কম, আর অন্যান্য বয়সের দিকে একটু বেশি, বাচ্চাদের ক্ষেত্রে অনেক বেশি। বাচ্চাদের এই ঘাটা হলে মায়ের বুকে দুধ খেতে পারে না, দুধ খাওয়ার সময় কান্নাকাটি করে, কারণ গায়ে অনেক বেশি ব্যথা করে। এই দগদগে ক্ষত গায়ে বোরাক্স মেডিসিন খুবই কার্যকর। মুখ দিয়ে লালা হবে, মুখে এই ঘাটি হলে দেখবেন যে ব্যথা হবে, বাচ্চা কোনো খাবার খাচ্ছে না, কান্নাকাটি করতেছে, বড়দেরও হয়। এটা বলছি, গাটা দেখে বুঝবেন কিভাবে বোরাক্সের গা, অবশ্যই দগদগে ক্ষত সাদা গা থাকবে, সেক্ষেত্রে বোরাক্স মেডিসিন কার্যকর। আমি আরো একটি লক্ষণ বলবো, এটি কিছু কিছু স্ত্রীলোকদের হয়ে থাকে, সেটি হলো আপনার জরায়ু, প্রস্রাবদ্বার এবং জরায়ুর ভিতর অংশে, মুখে আপনার স্ত্রীরোগদের মুখমণ্ডলের মুখ গহ্বরের ভিতরে এই ধরনের এক ধরনের হাজাকর গা হয়, জরার ভিতরে হয়, প্রস্রাব দ্বারে হয় এবং আপনার মাসিকের রাস্তার মুখের দিকে এই ঘাগুলো হয়। খুবই হাজাকর এবং ক্ষতকর ঘা, জ্বালা থাকে, চুলকানি থাকে, এই গায়ে বোরাক্স বোরাক্স মেডিসিনটি কার্যকর। যদি কোনো মহিলার সাদা স্রাব বা যে কোনো ধরনের শ্বেতপ্রদর হয়ে থাকে, তার সাথে এই চুলকানি এবং এই যে ক্ষতকর যে পরিস্থিতিটা এটা থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য, সেই পেশেন্টের জন্য বোরাক্স লাগবেই, বোরাক্স ছাড়া কাজ হবে না। হ্যাঁ, অন্যান্য প্যাথিতে ট্রিটমেন্ট করলে আপনি সাময়িক একটা আরাম পাবেন, তবে যে পর্যন্ত বোরাক্সের মুখোমুখি আপনি না হবেন সেই পর্যন্ত আমার মনে হয় সেই পেশেন্ট কোনোভাবেই সুস্থ হবে না। কারণ ও বোরাক্সের বোরাক্স এটার অধিকারী, বোরাক্স ছাড়া তো কাজ হবে না। একটা জায়গা যদি আমার থাকে, সেই জায়গাটা তো অন্য কারো নামে হতে পারে না। যদিও সে যদি অন্য কেউ দখলও করে, তার সেটা অনেকটা অল্প সময়ের জন্য, কিন্তু আমাকেই লাগবে মালিকানা হিসেবে। সেই রকম আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনগুলো লক্ষণ সিমটম একেবারে নিজস্ব কিছু লক্ষণ সিমটম বহন করে, যেগুলো তাকে ছাড়া সম্ভব নয়। যেমন বোরাক্সের জন্য আজকে কিছু কথা বললাম, এই সব সিমটমে বোরাক্স ছাড়া কোনো গতি নেই, বোরাক্স লাগবে। তো দর্শক, আজকে বোরাক্সের ফেস জানালাম যে বোরাক্স কিভাবে আসলে কাজ করে থাকে, বোরাক্স মেডিসিনটির মুখ চিনিয়ে দিলাম। এই সিমটমগুলো দেখলে বোরাক্সের কথাটি মনে করতে হবে, বোরাক্স লাগবে, মানে এই সিমটমগুলো থাকলেই সে বোরাক্স, বোরাক্সের রোগী আর কি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো দিবেন এবং আমার সাথেই থাকবেন। যে যারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমি ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দিয়ে থাকি, ফেসবুকে দিয়ে থাকি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি অনেক রিকোয়েস্ট করবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।